আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম একটা গরুর প্রথম পার্টের তিনটা পার্টকে তিনটা পার্ট করে দিয়েছিলাম। একটা ছিল সিনা, একটা ছিল সামনের রান, একটা ছিল চাপ সহ গর্দান, চার পার্ট। আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রথমেই সামনের রানটা কিভাবে আপনারা প্রসেসিং করবেন এবং কিভাবে এটাকে কাটবেন এবং কিভাবে এটাকে সানার হাড্ডি বের করবেন। তাই আসেন আমার সঙ্গে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি A to Z। করিম মিয়া। জাকির, মিলু মামাকে পলাই দে, ওরা উতারকে নিয়ে রাখ, ওটা এখানে আনো।
মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা চাকু ধার করা নিতে চাইলে আমার এই নম্বরে যোগাযোগ করুন।
ভিউয়ার্স, এ হচ্ছে সামনের রানের সানার হাড্ডি বের করার প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এখানকার ঝিল পর্দা যেটা থাকবে সেটাকে পরিষ্কার করাটা আপনারা দেখুন।
বাবা।
আপনি বলেছিলেন? আচ্ছা, আচ্ছা। এই হচ্ছে সামনের রান। এই সামনের রানটা কাটে প্রথমে এটাকে আউট করতে হবে। এই সামনের রানটাকে পিস করে দেখাচ্ছি। যেহেতু আপনি, এই হচ্ছে সামনের রান ভাইজান, সামনের রানটা কাটবো, পিসটা দেখাচ্ছি কিভাবে হবে। সামনের রানটা A to Z কাটা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমাদের নাজির ভাই চলে আসছেন। আপনি কি এখন সার্কিট হাউসে চলে গেছেন? হ্যাঁ। এই যে আপনার এটা কেজিতে 30 পিস হবে। হ্যাঁ, এটা সরাও। হাড় সহ একদম সুন্দর সাইজটা হচ্ছে না? ওকে। এবার দেখুন পুরো সামনের রানটা কিভাবে কাটে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
আপনারা এটা সবচেয়ে নরম হাড়। এই নিখিলটা অবশ্যই তুলে দিতে হবে, তাহলে এটা হাড়টা চিবানো যাবে। এটা হচ্ছে কেরালির মাংস। কেরালির মাংসর এখান থেকে ঝিল পর্দাটা ফেলে দিতে হবে। এই রগটা একটু থেতো করে নিতে হবে, তারপর থেতো করে নিলে আপনি এটাকে রান্নার পরে এটা এভাবে উল্টো দা দিয়ে ডাঙ্গায় নেবেন, আপনার রান্নার পরে এত এত ফুলে উঠবে, আপনার সুন্দরভাবে তুলার মতো নরমভাবে খেতে পারবেন ভাঙে। সেজন্য এটা এভাবে করে প্রসেসিং করে কাটে দিলাম। জাকির, বড় বলটা দাও তো এখানে, বড় গামলাটা দাও। একদম 20 কেজি কাটবো, ঠিক আছে। সামনে রান দিব, পুট দিব, সিনা দিব, তাহলে গোশত স্বাদ হবে বেশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিদি এটা স্পেশাল গোশ দিচ্ছি, স্পেশাল একদম আড়িয়াটারই গোশ দিচ্ছি, একটা গরুরই গোশ দিব আমি। ওই জন্যই আপনার জন্য বিশেষ করে একদম তাড়াতাড়ি আসছি, দেরি করি নাই। আর ছেলেটাকে বলছি নাস্তা তোমরা নিয়ে আসিও, আমি তাড়াতাড়ি যাই, আগে ভাইয়ের গোশ কাটা লাগবে। বাবা এখানে গামলাটা সেটিং করো। এবার সঙ্গে থাকুন, সামনের রানটা কাটাকাটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাস্টার কাটে, মাস্টার এরশাদ কাসাইয়ের মাস্টার কাটিং। পাট পাট যতই খুলবেন ততই পাট পাট খোলা সম্ভব। পাট খুলবেন, খুলে খুলে কাটবেন, গোস্তর সাইজ খুব সুন্দর হবে, পিসগুলো একুরেট একুরেট পিস হবে এবং গোশগুলো খায় আপনারা স্বাদ পাবেন। এটা ভেতরে ফেলো বাবা।
ফায়ার পারবে সাথে করে বাকি টাকাটা এখনো পাইলাম না।
এটাকে বলা হয় কেরালির মাংস। গোস্তর স্বাদ খুব বেশি, খুব ভালো স্বাদ, পুরো গরুটারই স্বাদ বেশি। এখানে দুটো নল আছে, এটাকে এই পাশ থেকে কাটতে হবে। পাশ থেকে কাটে মাংসটা আউট করে নিতে হবে আগে।
উপরে তো আছে, উপরে তো আছে ইয়েগুলা।
তারপরে যে এখানে পাট পাটটাকে খুলে নেবেন এভাবে, খুলে নিয়ে সুন্দরভাবে সেবে নিয়ে আসে এভাবে করে সাইজ করবেন। আপনি যেটা প্রয়োজন সেটা আমি কেজি কাটছি, এটা 30 পিস।